এই দেখো জুনিয়রের বই খাতা চলে এসছে। এই যে লাগেজ গোছাচ্ছি ওইদিকে। জুনিয়রের খাও খাও কমপ্লিট, ফলের রস খাওয়া কমপ্লিট। জুনিয়রের ভ্যাকসিনেশন আছে 22 তারিখেই ছিল জানুয়ারি মাসের, বাট সো বড়িগুলো ভেঙে নিয়েছি, এখন দিয়ে দিলাম শাকের মধ্যে। এটা কাচতে হবে, তার আগে এই ময়লাগুলো যেগুলো বসেছে সেগুলোকে তুলতে হবে। সেই তোলাতুলি শিম আর ওদিকে এত সবজি হয়ে গেছে আজকে। তো যাই হোক, শাশুড়ি মা যদি বাড়িতে আসে তাহলে উনি করে খেতে পারবে এগুলো।
छलक उठा खुशी का खुमार, क्या कहना।
So hello everyone, welcome back to my channel and good afternoon. You are watching Asansol Vlogger Sraboni. So আজকে হচ্ছে 31 তারিখ আর আজকে বুধবার। তো ব্লগ সকাল থেকে শুরু করতে পারিনি, এখন ঘড়িতে 12টা 20 বাজে। জুনিয়ার ওদিকে তেল মাখছে, মাদার ইন্ডিয়া মাখিয়ে দিচ্ছে, বরমশাই বেরিয়ে গেছে। জুনিয়রের খাবারে সিটি পড়ছে। সবজি সবজি কিনেছি, কি করেছি অবশ্যই তোমাদেরকে দেখাবো। এখন আমার একটু পিক আপ কাজ রয়েছে, যেটা বেডটাকে ক্লিন আপ করে নিয়ে জুনিয়রকে চানু চানুটা করাবো, করিয়ে জুনিয়রকে তাড়াতাড়ি করে খাওয়াতে হবে। জুনিয়র আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছে। সো যা দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। ওইদিকে জুনিয়র তেল মাখছে, মাখা অলরেডি কমপ্লিট হয়ে গেছে, এবারে যাবে চানু চানুতে। তোমাদের জুনিয়রের চানু চানু কমপ্লিট, এখন একা একা এখানে দেখো খেলা করছে, দেখতে পাচ্ছ তোমরা। আমরা আমাদের কাজে সকলেই ব্যস্ত। ওই দেখো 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 দেখো, দেখতে পাচ্ছ? আর আজকে একটু ঠান্ডাটা কম, কাল রাত থেকেই ঠান্ডাটা একটু কম তুলনামূলক রোজের থেকে। আর উনি ওই দেখো ডুমডুম করে ঘুরবে আর ধাস ধাস করে পড়বে। আজকে ঘড়িতে এখন দুপুর 1টা মোটামুটি বাজতে যায়, আর 4-5 মিনিট বাকি। আজকে সকালে রান্না হয়েছে ভাত, দেখতে পাচ্ছ, আর কালকেরও ভাত রয়েছে। এখানে রয়েছে উচ্ছে দিয়ে আর পেঁপে দিয়ে তেঁতোর ডাল, আর এইখানে রয়েছে আলু ভাজা আর বেগুন ভাজা। এই দিয়েই বরমশাই খেয়ে গেছে ঘি দিয়ে। আর এইখানে রয়েছে কালকের মাছের ঝোল, এটা গরম করতে হবে। আর ওখানে দুধ রয়েছে। সো ঝাঁকানাকা করে আজকে মোটামুটি অনেক কাজকর্মই হয়ে গেছে। আর আমি সকাল থেকে ব্লগ করিনি, এই জন্য আমার কথা বলতে খুব অসুবিধে হচ্ছে, মানে জিভের মধ্যে এতই গন্ডগোল পেকে রয়েছে, আর গলাটাও ব্যথা করছে সেই কারণে। আর ওদিকে জুনিয়রের খাওয়ারও হয়ে গেছে, আর জুনিয়রকে খাওয়াতে বসানো হবে। আর ওদিকে ভাবছি একটু পালং শাক ভাজা করবো বড়ি দিয়ে। তো চলো সঙ্গে থাকো, ব্লগটা কন্টিনিউ করতে থাকো। জুনিয়রের কুমড়ো, আলু, পালং শাক, টমেটো, রসুন, আদা সব কিছুর ঝোল, আর তার সাথে ভাত। এই যে বাবাই রেডি।
রেডি, এ নাও খেয়ে নাও তুমি।
এদিকে দেখো মেথি শাক রাখা হয়েছে সকালে, বেগুন রাখা হয়েছে, শিম, দড়ি শিম রাখা হয়েছে, এই যে মোটা মোটা আছে শিমগুলো বেশ। আর এদিকে দুদিন আগেকার সবজি যেগুলো ফ্রিজে রাখা ছিল ফ্রিজ থেকে বার করেছি আবার।
আর আজকে দুরকম শাক কিনে ফেলেছি, মানে পালং শাকও কিনেছি, আবার তার সাথে মেথি শাকও কিনে ফেলেছি। আমাদের এখানে তো মানে আসে না তো আসে না, আর আসলে আর কি বলবো। তো এখন এই যে পালং শাকটা কেটে ধুয়ে জল ঝরাতে দিলাম, ভাবছি বড়ি দিয়ে একটু ভাজা বানিয়ে নেবো। আর চলো ওইদিকে একটু কাজ রয়েছে আমার, করতে থাকি। আর জুনিয়রকে তো মাদার ইন্ডিয়া খাইয়ে দিচ্ছে, তো খাওয়াক ততক্ষণ আমি এদিকের কাজগুলো একটু করি।
তো ঝাঁকানাকা করে আমি এখন বরমশাইয়ের এই জ্যাকেটটা একটুখানি ক্লিন আপ করছি, এটা কাচতে হবে। তার আগে এই ময়লাগুলো যেগুলো বসেছে সেগুলোকে তুলতে হবে, সেই তোলাতুলিরই কাজ করছি। তারপরে এটাকে কাচতে দেবো। বীভৎস ময়লা হয়েছে, লাইট কালার বেশি ময়লা হয়, একটুখানি ইজি দিয়ে নিয়েছি। ইজি দিয়ে একটু গরম জল দিয়ে একটা জল বানিয়ে নিয়েছি একদম শুকনো, তো ওইটা দিয়েই আগে পোছাপুছি করে নিচ্ছি, তারপরে কাচতে দিতে হবে। কিন্তু খুব কালি লাগিয়েছে এদিক ওদিক, আর ময়লা তো রয়েছেই। তো মাদার ইন্ডিয়া যেহেতু জুনিয়রকে দেখছে, আমি এদিকে এই কাজটা করে নিই, তাহলে সুবিধা হবে। একবার রোদ উঠছে, আবার একবার রোদ চলে যাচ্ছে, কারণ বুঝতেই পারছো মাদার ইন্ডিয়া এসছে, কেন এসছে, কি বৃত্তান্ত তোমরা আজকে পুরো ব্লগটা দেখলেই জানতে পারবে। আমি যতটা সম্ভব ভাবছি কাজগুলো করে নিই। চলো কাজগুলো করে নিই, তারপরে বড়িটা ভেজে শাকটাও বসাবো, তারপরে জুনিয়রকে ফলের রসটা খাইয়ে ওকে ঘুম পাড়াতে হবে। তো চলো ততক্ষণে আমি এটা করে নিই। জামা কাপড়ও প্রচুর মেলামেলি করতে হবে, তোলাতুলি মেলামেলি, এই করতে করতেই সময় চলে যায়। এই যে জ্যাকেটটা হচ্ছে পুরোটা এইটা। তোমরা কিভাবে এসব জ্যাকেট ওয়াশ করো বাড়িতে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আমি এটা তো এইভাবেই করব, করে নিয়ে এই ময়লাটা যে উঠে যাবে তারপরে একটুখানি ভিজিয়ে রাখবো, বেশি গরম জলও দেওয়া যাবে না এর মধ্যে, তাহলে খারাপ হয়ে যাবে জিনিসটা। তো একটু ভালো করে ঘষে নিয়ে তারপরে আমি এটা কাচতে দিয়ে দেবো। তো তোমরা সঙ্গে থাকো, ব্লগটা কন্টিনিউ করো, আর কমেন্ট করতে ভুলো না কিন্তু তোমরা বাড়িতে কিভাবে এরমভাবে মোটা মোটা জ্যাকেট ওয়াশ করো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে।
সো বরমশাই জ্যাকেটটা ভিজিয়ে দিয়েছি ইজি দিয়ে, আর হালকা গরম জলে ভিজিয়েছি ব্যাপারটাকে, জানি না কেমন হবে। তো ওইভাবেই বরমশাই আমাকে বলেছে আর আমি ওইভাবেই করে দিচ্ছি। এমনি অন্য সব জ্যাকেট ধুই, এটা একটু লাইট কালার তো ওই জন্য টেনশন লাগছে। এখন 1:38 ঘড়িতে বাজে, জুনিয়রের খাও খাও কমপ্লিট। এখন জুনিয়রকে দেবো ফলের রস।
10 মিনিট হয়ে গেছে, জুনিয়রের খাওয়া হয়ে গেছে। তারপরে জুনিয়রকে ঘুম পাড়াবো, ঘুম পাড়িয়ে যা করার করতে হবে। কাজ তো প্রচুর রয়েছে। সো চলো এখন জুনিয়রের জামা কাপড়গুলো মেলে নিই। মোজাগুলো জুনিয়রের কিছুতেই আমি সাদা আর করতে পারি না, এত কালো হয়ে যায়, সারাদিন হাঁটতে থাকে চলতে থাকে। আমাদের এখানে এত ময়লা এত ধুলো যে সব একাকার হয়ে যায়। আর এই যে কালকে কাজ বেড়েছে, এই সোয়েটারটা একদম মাখামাখি হয়ে গেছিলো, সব ধুতে হলো। তো চলো এখন এইসব করে নিয়ে তারপরে আসছি, আর কি দেখানো যায় তোমাদের সাথে, কি কি শেয়ার করা যায়। তো চলো ব্লগটা তোমরা কন্টিনিউ করো। তো কড়ার মধ্যে কালো জিরে, শুকনো লঙ্কা আর একটুখানি কালো সর্ষে দিয়েছি, ফোড়নটা দিয়ে দিয়েছি। আর এখন পালং শাকগুলো দিয়ে দিচ্ছি। তো এইদিকে দেখো জুনিয়রের ওই বড় বোতলটা না রোববার থেকেই হারিয়ে গেছে, ওই জন্য ছোট বোতলেই ও রস খাচ্ছে এখন। আর এইদিকে শাকটা দেখো জল ছেড়ে দিয়েছে, শাকের জলটাকে টানাতে হবে। একটু মিষ্টি দেবো, এর মধ্যে লবণ আর হলুদ দিয়ে দিয়েছি, আর বড়িগুলো একটু পরেই দেবো। তো চলো জুনিয়রকে আগে ফলের রসটা দিয়ে আসি, দেখলেই তো এক্সাইটেড হয়ে যাবে। এই যে এই নাও। তো বড়িগুলো ভেঙে নিয়েছি, এখন দিয়ে দিলাম শাকের মধ্যে। এদিকে দেখো একটা গামলা ভরে রাখলাম, আর এই যে বালতি দিয়ে এই গামলাটা ভরে রাখছি, তাহলে জল এলে কি সুবিধা হবে, পাইপটা এখানেই থাকলে রাত্রিবেলা আমাকে আর ভরতে হবে না। ঘড়িতে 1:55 বাজে, এখনও জল আসেনি, তার মানে আজকে জল ভোগাবে, রাত্রিবেলায় জল পাবো। কালকেও তাই হয়েছে, আজকেও তাই হবে। তো এই ঘরে দেখিনি বরমশাই আর কি জামা কাপড় রয়েছে, কারণ রাতেও আমার অনেক কাজ রয়েছে, সেটা তোমরা পুরো ব্লগটা দেখলেই বুঝতে পারবে। ও রক্সির আবার কাঁথা কাপড়টাকে মেলে দিতে হবে। মা আছে এটুকুই নিশ্চিন্ত যে জুনিয়র এদিক ওদিক কোথায় পড়ছে সেই খেয়ালটা আমাকে রাখতে হচ্ছে না, পড়ছে তো হামেশাই ধূপধাপ ধূপধাপ। সো ওইদিকে চলো, শাকটাও হয়ে গেছে, লুকটা দেখাই তোমাদেরকে। সো এই দেখো তেলটা একটু বেশি হয়ে গেছে, শাকটা ভাজা কিন্তু আমার অলরেডি ডান। কে কে পালং শাক ভাজা খাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর কিরম ভাবে রান্না করো সেটাও কিন্তু জানাতে ভুলো না। খাও খাও কমপ্লিট, ফলের রস খাওয়া কমপ্লিট। আর জুনিয়র এখন বসে রয়েছে দিদুর কোলোতে, রোদ খাচ্ছে। তো এটা রোজ হয় না, আজকে হচ্ছে। তো মা এসছে বলেই যে আমার বাড়িতে মাকে দিয়ে আমি সব যুদ্ধগুলোকে করিয়ে নেবো এটা মোটেও নয়, কারণ মা তো বাড়িতে নিজের বাড়িতে কাজ করতেই থাকে করতেই থাকে, আর আমার বাড়িতে এসে একটু রেস্ট করছে, জুনিয়রকে একটু ধরছে, এটাই আমার কাছে অনেক। তো চলো আমি এখন বাসনগুলো ঝপঝপ করে ধুয়ে নিই, মাজা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। সো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এদিকে মাছের ঝোলটাও গরম হচ্ছে।
এই দেখো জুনিয়রের বই খাতা চলে এসছে, জুনিয়র স্কুলে ভর্তি হয়ে যাবে তোমাদের, দেখতে পাচ্ছ পড়াশোনা? হ্যাঁ বই খাতা এসছে জুনিয়রের। এই যে বই দেখো দেখো দেখো, এ নাও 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 নাও, কোনটা নেবে কোনটা নেবে? তো মালতীদি সকালবেলা স্কুল থেকে এই বই দুটো জুনিয়রকে এনে দিয়েছে, জুনিয়র পড়াশোনা করবে এই দুটো বই দিয়ে। এটা ABCD। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব আনন্দ বইগুলো পেয়ে। ও মা, এটা কি এটা কি এটা কি দেখো তো, এইগুলো তো জানে জুনিয়র, অ আ জানে না, এইগুলো তো রোজ দেখে জুনিয়র, পড়াশোনা করে, এইগুলো দেখে রোজ জুনিয়র। বাবা A C C C C C, হ্যাঁ এটা কি? এই যে A, apple apple apple,
Appu Appu.
Apple apple apple, হ্যাঁ অ্যাপু, এ ফর অ্যাপু। ও ও ও, তোমরা পড়াশোনা করো, কে কে পড়াশোনা করো কমেন্ট বক্সে জানাও, শিগগিরই জানাও আমাদেরকে। জুনিয়র কিন্তু এখন পড়াশোনা করতে ব্যস্ত। হ্যাঁ ই ই ও ও, পড়াশোনা করো। ঘড়িতে বাজে 7:05। আর এই দেখো আমি এসছি রান্নাঘরে, আমার পিছন পিছন রান্নাঘরে। আর এইদিকে রক্সির চাল ঠাল ধুলাম, সবজি কাটলাম, চিকেন ডোবালাম, হলুদ দিলাম। এখন ভালো করে ঢাকা চাপা দিয়ে হালকা আছে শিশি করে 3-4টে সিটি পড়লে ভাতটা একদম গলে একাকার হয়ে যাবে, রক্সির খেতে সুবিধে হবে। এইদিকে আমার সন্ধে দেওয়া হয়ে গেছে, গোপুর ড্রেস চেঞ্জ করাও হয়ে গেছে, তো নাইট ড্রেস গোপু পরে নিয়েছে আজকে। এইদিকে যায় না বাবা, এইদিকে আসো, এদিকে আসো, এদিকে এদিকে আসো। বরমশাই এসে ঘুমু ঘুমু পাড়িয়ে দেবে, সোয়েটারটা খালি খুলতে হবে, ব্যাস হয়ে যাবে। চলো গোপু দাদা এখন ঘুমাবে, তুমি যাও ওদিকে যাও। গোপু দাদা ঘুমিয়ে পড়েছে। কাজও রয়েছে রাতের, প্লাস ঘর গুছানিও রয়েছে, আবার ওইদিকে দুখানা টলি বার করে বসেছি, বুঝতেই পারছো গুছানি রয়েছে। দেখি কখন কি করতে পারি, তারপরে আসছি তোমাদের সঙ্গে, একটু ইয়ে করে নিই, দেখাচ্ছি তোমাদের ব্যাক ক্যামেরা করে কি অবস্থা ঘরের। এইদিকে দেখতে পাচ্ছ সব কম্বল ঠম্বল ছড়ানো, আর এই যে দুটো টলি বের করেছি, দেখি কোনটা নিয়ে যাব বুঝতে পারছি না। ঘড়িতে এখন 8:30 বাজতে যায়, আমরা এখন চা খাবো। এই যে 2 কাপ চা আমার জন্য আর মাদার ইন্ডিয়ার জন্য। আর এদিকে বরমশাই নিয়ে এসছে চিকেন, চিকেন কষা হবে রাতে, তো এগুলো ভালো করে ধোয়াধুয়ি করলাম। আর ওইদিকে আলুটাও কুটে রেখেছি। তো চলো চাটা আগে মাকে দিয়ে নিই।
আর ওই দিকে হচ্ছে তোমার এই বড় ট্রলিটাই নেব। তো ওই যে জামা কাপড় কিছুটা ব্যাগের উপরে নিচে রাখা রয়েছে। সো এ নাও মা, চাটা নাও, ধরো। চা খাবে তুমি? চা খাবে বাবা? এক্ষুনি কেক খেয়েছে, বার্থডের কেক। পাশের বাড়িতে সন্ধ্যার বার্থডে ছিল আজকে, তাই কেক খেয়েছে একটু আগে। রাতের রুটি হবে, গোছানো গাছানি এখন আর হবে না, এখন রাতের রান্নার দিকে ফোকাস করতে হবে। সো চলো পরে আসছি। বাজে এখন 10:14, জল চলে গেছে, একবারই জল পেয়েছি। আর ওদিকে রান্নাঘরে কি চলছে আর আমি কি করছি চলো তোমাদেরকে দেখো। তো রান্নাঘরে এখন চলছে, এখানে দেখতে পাচ্ছ চিকেন কষানো হচ্ছে, হালকা আছে চিকেনটা কষা। বর মশাই দেখো বাজার থেকে এত কিছু এনেছে, চিকেন বাদেও পেঁয়াজ শাক আর এখানে মেথি শাক, গাজর, আরও এভরিথিং রয়েছে, সেগুলোকে এখন ঝাঁকানাকা করে গুছোতে হবে। লাগেজ গোছানো দেখে তোমরা বুঝতেই পারছো আমি যাব কলকাতায়। তো এই দেখো এখানে তাও বেগুন, এই দড়ি শিম, আর ওদিকে এত সবজি হয়ে গেছে আজকে। তো যাই হোক, শাশুড়ি মা যদি বাড়িতে আসে তাহলে উনি করে খেতে পারবে, এগুলো থাক, সবজি থাকা ভালোই। তো সব গুছিয়ে রাখি আমি, না হলে খারাপ হয়ে যাবে।
সো ঘড়িতে 11টা বাজতে আর 10-15 মিনিট বাকি রয়েছে। আমি এখন এই যে লেচি কাটছি, বানাবো হচ্ছে লুচি। মানে আমি যেহেতু যাচ্ছি বাপের বাড়ি, তোমরা বুঝতেই পেরেছো, মা এসছে, আমি বাটকা মানে এই যে লাগেজ গোছাচ্ছি ওইদিকে। তো এখনো গোছানো হয়নি, আজকে কিছুই হয়নি, কালকে আবার ফিনিশিং টাচ দিতে হবে। আর এই যে দেখতে পাচ্ছ, ও মা এদিকে ওকে নিয়ে যাও, এই দেখো কি ঘাটছে। তো বেসিক্যালি যাবো, জুনিয়রের ভ্যাকসিনেশন রয়েছে, এই যে দেখতে পাচ্ছ জুনিয়রের ভ্যাকসিনেশন আছে, 22 তারিখেই ছিল জানুয়ারি মাসের, বাট নানা রকম সমস্যার জন্য একটু দেরি হচ্ছে। তো তার সাথে আরেকটা যে স্পেশালও ব্যাপার রয়েছে সেটা তোমরা আস্তে আস্তেই জানতে পারবে, ওই তো আস্তে আস্তেই জানতে পারবে। তো চলো আজকের ঝাঁকানাকা ব্লগটা আমি এখানে এন্ড করছি। এখনো মাংস হয়নি, এখন আর দেখাতে পারছি না, লুচিও হয়নি। সো চলো কালকে আবার তোমাদের সাথে দেখা হবে। ওই যে দেখো দুষ্টুমি দেখতে পাচ্ছ, এই চলছে এখন, এইরকমই চলবে, ওই যে দিশা নেই কোনো কি করবে। তো চলো ধামাকাদার ব্লগ আস্তে আস্তে আসবে আশা করি। আর কলকাতায় গেলে আমার মোবাইলটাও মেবি ঠিক হবে। তো চলো এখন এইরকম চলবে, রাত্রি 12টা একটা অবধি আসতে, 12টা 1টা অবধি এইসবই চলবে।
শাকা।